আসসালামু আলাইকুম প্রিয় জনগণ, আমি Tariqul Islam, Tariqul Islam 36 থেকে বলছি। আসলে দেখেন যে ধর্ষণের ক্ষেত্রে জুলাই পরবর্তী সময়ে প্রত্যেকটা বিষয় একটা রিফরমেশন করা দরকার বা একটা পরিবর্তন করা দরকার সব কিছুর ক্ষেত্রে। আগে আমরা দেখছি কি ধর্ষণের সেঞ্চুরি হইতো, তারপর সেটা উদযাপন করা হতো, মানুষ ধর্ষণ করে রাখছে কিন্তু তাদের কোনো বিচার হতো না ধর্ষকদের। আমরা তো জানি কারা কারা এগুলো করছে, আর বলা তো দরকার নাই নাকি, আমরা তো সবার চোখের সামনেই। এখন দেখেন জুলাই পরবর্তী সময় প্রত্যেকটা মানুষ একেবারে হৃদয় থেকে গভীর থেকে একটা ধারণ করে যে প্রত্যেকটা বিষয় পরিবর্তন হবে, প্রত্যেকটা অন্যায় অসঙ্গতির বিচার হবে, বিচারের মাধ্যমে একটা বাংলাদেশে সমস্ত অপরাধ যত কিছু আছে সব অপরাধগুলো আস্তে আস্তে ঘুচে যাবে। কিন্তু জুলাইয়ের ৮ মাস অতিবাহিত হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমরা সেগুলো তেমন কিছুই ভিজুয়ালাইজ আমরা দেখতে পারতেছি না। এই দেখেন, এই যে ধর্ষণ হলো জুলাইয়ের পরে এই আসিয়া ধর্ষিত হলো, তারপর ইতে বরগুনার এক হিন্দু মেয়ে ধর্ষিত হইছে, তারপর <coughs> গত 2-3 দিন আগে একটা নিউজ দেখলাম যে জুলাই আন্দোলনে শহীদ হইছে, তার মেয়েকে ধর্ষণ করা হয়েছে, সে আত্মহত্যা করছে। তারপর এই গতকালকে দেখলাম যে ছাত্রদলের এক নেতা তার বন্ধুরে পুলিশে ধরাই দিয়ে তারপর ধর্ষণ করছে। আসলে এই বিষয়টা হচ্ছে কেন? এই বিষয়টা হইতেছে কিন্তু যে এটা আমি দেখতেছি যে রাষ্ট্র ধর্ষকদেরকে প্রশ্রয় দিতে আছে এবং ফোর্স করতেছে, তোমরা ধর্ষণ করো, তোমরা ধর্ষণ করো, তোমাদের তো কোনো বিচার হচ্ছে না, তোমরা ধর্ষণ করো, এরকম প্রশ্রয় দিচ্ছে। আপনার পিছনে বসে একটা ই দিতেছে, ধাক্কা দিতেছে যে তোমরা করো না কেন, ধর্ষণ করো, ধর্ষণ করো, ধর্ষণ করো, ধর্ষণ করো, তোমাদের তো বিচার করি না, তোমাদের ভয় কিসের? আর সকলে ধর্ষণ করে, ঝাঁপাই পড়তে আছে, একটার পর একটা ধর্ষণ হইতে আছে। জুলাইয়ের পরবর্তীতে এটা মোটেও কাম্য না। আর আসিফ নজরুল স্যারকে বলতে চাই, আপনি তো আইনমন্ত্রী, আপনি আগে তো শুনছিলাম যে আমি যদি কোনো একটা দায়ী পাই, কাজ পাই, আমি একেবারে জীবন দিয়ে কাজ করবো। আরে মেয়ে, আপনি কি কাজ করতে আছেন? কি কাজ করতে আছেন? কি যেটা ধর্ষক প্রমাণিত সত্ত্বেও একটা মানি যে মিথ্যা সিথ্যা বললে মানুষকে ফাঁসাই দিতে পারে, সেই বিষয়টা তো আলাদা গোজামিল, সে বিষয়টা দেখলেই বোঝা যায়। কিন্তু যে বিষয়টা প্রমাণিত সত্য, যে বিষয়টা চোখের সামনে ঘটে, মানুষে ধরে যে হয় করছে, তাই ওনাকে সাথে সাথে যদি ফাঁসি দেওয়া হয় বা বেত্রাঘাত করা হয় বা যে কোনো বিষয় যদি ডাইরেক্ট জবাই দিয়ে মেরে ফেলা হয়, তাহলে কি আরেকটাও ধর্ষণ হতে পারে? আপনাদের কাছে প্রশ্ন হবে, আরেকটা ধর্ষণ হতে পারে? তার মানে কি রাষ্ট্র যে এই যে ধর্ষণের কোনো বিচার করতেছে না, ফিক্সড কোনো বিচার করতেছে না, বা তাজা তাজা কোনো বিচার করতেছে না, বিশাল একটা গ্যাপ দিতেছে, এর কারণে কি ধর্ষণ বাড়তেছে না? তার মানে কি রাষ্ট্র ধর্ষকদের প্রশ্রয় দিতেছে না, ফোর্স করতেছে না যে তোমরা ধর্ষণ করো? আপনাদের মতামত জানাবেন। আর আমি এর ঘৃণা ভরে এই বলতে চাই, এই যারা উপদেষ্টারা আছেন, বিশেষ করে আসিফ নজরুল স্যার, আপনি তো আইনমন্ত্রী, আপনার তো অনেক কিছুই করার ছিল, যেহেতু আপনি ফিল্ডে ছিলেন জুলাই আন্দোলনের। আসলে আমরা হতাশ, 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 বড়ই হতাশ। আর এই ধর্ষণ বিষয়টা একেবারে বুকের ভিতরে এত কষ্ট যে আসলে একটা বিষয় কি, শেষমেশ একটা কথা বলতেই হয়, ইসলামিক খেলাফা প্রতিষ্ঠা না হইলে কোনো শান্তি আসবে না, বাংলাদেশে অন্ততপক্ষে শান্তি আসবে না, বিশ্বের কোথাও শান্তি আসবে না। এইটাই কথা বললাম। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।